Hello everyone, good morning, welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। তোমরা দেখতেই পাচ্ছ এটা কিসের ব্লগ, এটা হচ্ছে জন্মাষ্টমীর দিনের ব্লগ। জন্মাষ্টমীর দিন সোমবার ছিল। আর প্রত্যেক বছর আমার ঠাকমাই এগুলো ব্যবস্থা করতো, যেহেতু ঠাকমা মারা যাওয়ার পর থেকে ছোটো মা একা এত কিছু করবে, ওই জন্য দু বছর ধরে ছোটো মা আর আমি দুজনে মিলে একসাথেই জোগাড় করি। বুড়িদিও থাকে, কিন্তু এবছর বুড়িদি নেই। তো দেখো আমি ময়দা মেখে নিয়েছি, তারপরে হচ্ছে ছোটো মা বেলে দিল আর আমি ভাজছি। আমি লেচি কেটে নিয়েছিলাম, যেহেতু ছোটো মাদের চাকতিটা আমার কাছে বেলা ভালো হয় না, আর মালপোয়াগুলো একটু পুড়ে গেছে, মালপোয়াও করেছিলাম। আর ছোটো মা সুজিটা করে রেখেছিলো, ওটা আমি পরে আবার একটু পাতলা করেছিলাম, কারণ একদম জমে গেছিলো, পিস হচ্ছিলো না। আর এই যে দেখো এটা সামাই করলাম, যেহেতু পায়েস করিনি ওই কারণের জন্য সামাই, আর এটাও একটু ঠেকুয়া করেছিলাম। আর এটা হচ্ছে আমি নিজের হাতে বানিয়েছিলাম মতিচুরের লাড্ডু, ইউটিউব দেখেছিলাম অনেক দিন আগে, তো ভাবলাম যে লাড্ডুটা বানাই, তো কেমন হয়েছে আমি পরে তোমাদেরকে রিপ্লাইটা দিচ্ছি, মানে চেষ্টা করেছি। এটা হচ্ছে বেসনের, মানে বেসন দিয়ে করেছিলাম, বেসন যেরকম ফেটিয়ে নেয় ওরকম ফেটিয়ে ভেজে ওটাকে আবার মিক্সিতে গুঁড়ো করে রস ফেলে ফুড কালার দিয়ে এটা করেছি। আর এই যে দেখো ছোটো মা সব গোপালের জামা নিয়ে এসেছে, এই গোপালের জামাটা ভুলে গেছিলো, তো কিঙ্করকে পরানোর জন্য আমি নতুন দু একটা জামা কিনে রাখি সব সময়, এবার মাঝে সাঝে হয়তো থাকে না, তো আমি ছোটো মাকে বললাম দাঁড়াও আমার কাছে আছে আমি নিয়ে আসছি। এই যে দেখো গোপালের অভিষেক শুরু হয়ে গেছে। আর আর একটা ফোনে যেহেতু প্রিয়াঙ্কার মা ভিডিও কল করেছিল, যেহেতু বুড়িদিরা এখানে ছিল না, ওই ডাক্তার দেখাতে গেছিলো চেন্নাই, আর একটা মানে প্রিয়াঙ্কা আর প্রিয়াঙ্কার মা দুজনে একসাথেই ছিল। আর এটা দেখো প্রিয়াঙ্কাদের গোপাল, ছোটো মা এক এক করে স্নান করে নিচ্ছে। আমি একটু স্পিডে দিয়ে দিয়েছি কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে ওই কারণের জন্য। দেখো থালাগুলো আমাদের সাজানো হয়ে গেছে, ছোটো মা সব ফল কেটে নিয়েছে। আর আমি এই যে লুচি সুজি, তারপরে হচ্ছে এই যে এখানে ঠেকুয়া দিয়েছিলাম আর মিষ্টি দিয়েছিলাম। এটাতে দেখো সমস্ত নাড়ু, নাড়ুটা আমাদের প্যাকেট কিনে আনা হয়েছে, ওটা বাড়িতে করিনি। আর এটা হচ্ছে সেই মতিচুরের লাড্ডু যেটা আমি বাড়িতে বানিয়েছিলাম। আর এটা হচ্ছে মালপোয়া, মালপোয়াগুলো রসে চুবিয়েছি। আর এই যে দেখো বাতাসা, ক্যাডবেরি, এটা হচ্ছে তোমার তালের বড়া, তালের ক্ষীর করা হয়েছিল, আর ছানা ক্ষীর, এটা ছোটো মা বাড়িতে নিজে করেছিল, আর দইটা কেনা, আর আমি বোঁদে করেছিলাম। তো গোপালের আজকের ভোগ এটাই। আমাদের আজকের দিনে অন্নের ভোগ আমার ঠাকুমা কোনোদিনও দিত না, ওই জন্যই ছোটো মা আর পায়েসটা করেনি, আর তাই জন্যই সামাইটা করেছি। অন্নের ভোগ আমাদের রাধা অষ্টমীর দিনই দেয়, যেহেতু আজকে জন্মাষ্টমী গোপালকে কোনো অন্ন দেয় না। আর এই যে দেখো ছোটো মা এখন আরতি করছে, তো দেখতে থাকো আরতিটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যেহেতু গোপালের আজকে জন্মদিন, আরতি তো করতেই হবে।
আমরা যেহেতু কোনোবার কেক আমার ঠাকুমা দিত না, ওই কারণের জন্য আমরা কেক টেকগুলো দিই না, আর বাইরেকার কোনো কিছুই দেয় না, গোপালকে প্যাকেটের দুধের খাবারও তৈরি করে দেয় না। তো আমরা দুজনে মিলে যতটুকুন পেরেছি আয়োজন করার চেষ্টা করেছি গোপালের জন্য। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু বলবে আশা করি, মানে গোপালের রান্নাবান্নাগুলো কেমন হয়েছে আর সাজানোটা কেমন হয়েছে। আর এই যে দেখো গোপালের ড্রেস পোশাকগুলো এবার তোমাদেরকে আস্তে আস্তে শেয়ার করছি। এই গোপালটা হচ্ছে প্রিয়াঙ্কাদের, আর এই পাশের একটা বড় পেতলের গোপাল ওইটা প্রিয়াঙ্কাদের। আর এই যে মধ্যেখানে মুকুট পরা এই গোপালটা হচ্ছে আমার। এই যে পুচকি গোপালটা এটা আমার ভাই নিয়ে এসেছিলো। আর পেছনের তোমার হচ্ছে ওই ফটো মানে চিত্র চিত্রপট বলে ওটাকে, ফটো ফ্রেমের যে গোপালটা সেটাও আমার ঠাকুমার। এই যে দেখো ভোগটা তোমাদেরকে আর একবার দর্শন করে দিচ্ছি। দেখো ভোগ দর্শন করাও কিন্তু অনেক ভালো, অনেক কিছু কেটে যায় ভোগ দর্শন করলে। তো সারাদিন মা তোমাদের সাথে আর কথা বলতে পারিনি।
আমাদের গোপালকে খেতে দেওয়া হয়ে গেছে, এখন চারটে বাজছে, এখন কিচ্ছু আমি খাইনি। এবার আমি খাওয়া দাওয়া করবো। তোমাদের সাথে আমি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারিনি, যেহেতু আমার ফোন থেকে ভিডিও কল করা হয়েছিল প্রিয়াঙ্কাকে আর প্রিয়াঙ্কার মাকে। প্রিয়াঙ্কার মা এখানে নেই। এখানে অনেক গোপাল, তোমরা হয়তো পরে জিজ্ঞেস করতে পারো। এই যে এটা হচ্ছে প্রিয়াঙ্কাদের গোপাল, এটাও প্রিয়াঙ্কাদের গোপাল, আর এটা হচ্ছে আমার গোপালটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর ওই যে দেখো হলুদ জামা পরেছে, ওটা আমার ঠাকুমার সর্বপ্রথম গোপাল। ওই পুচকি গোপালটা আমার ভাই পুরী থেকে নিয়ে এসেছিল সেই ছোটোবেলায়। তো চলো এখন খাওয়া দাওয়া করি, পরে কথা বলবো। এখন বক বক মেলা করলাম। টাটা।
হয়েছে,
বাজা বাজা,
হয়ে গেল এখন।
আবার হয়নি, বাজা
হয়েছে।
বাজা, তুই থামছিস কেন? জোরে জোরে বাজা।
তুই আমার হাতে রাখ।
ধর,
তুই দাঁড়া, আমি
ভারী, তুমি ধরতে পারবে না, আমি ধরছি, তুমি বাজাও।
হয়ে গেছে।
বাইরেটা লাগিয়ে দিয়ে চলে আসতো, তাহলে দুজনে থেকে কোথায় যাবে? যেমন বকবক।
হয়েছে? আর তুমি তুমি বাজাও আমার হাত থেকে।
না পড়ে যাবে, তুই পারবি না, তুই বাজা, আমি ধরছি।
আগে দেখা
তাকা এদিকে তাকা, তাকা। উল্লু দে।
হয়েছে?
হয়নি এখনো,
এবার আমি বাজাচ্ছি। হয়েছে?
বাজাও।
বাজা বাজা বাজা।
হয়েছে?
না, ভোগটা দি, দাঁড়া।
জল দাও, জল।
হ্যাঁ
হ্যাঁ
হয়েছে?
হ্যাঁ।
বাজানো হয়ে গেছে, দিয়ে দে। আরতি দিচ্ছে দেখো, আমাদের সবাইকে দিল, এবার তোমাকে দিচ্ছি। বাবা বুড়া পাকা হয়েছিস খুব তুই।
দেখে গেটটা লাগিয়ে দিত।
বাবু যেহেতু দুপুরবেলায় ঘুমিয়ে গেছিলো, ওই কারণের জন্য ওকে আর তখন নিয়ে আসা হয়নি। ও একবার এসেছিলো আমার সাথে, তখন সমস্ত কিছু জোগাড় করছিলাম। আর এই যে দেখো তোমাদের সাথে ছবিগুলো শেয়ার করে দিচ্ছি, জন্মাষ্টমীর দিন আমরা কী কী ছবি তুলেছি। আর সন্ধেবেলায় বাবু এসেছিলো, বাবু নিজে কাসর বাজাচ্ছিলো আর আরতি হয়েছে। সন্ধেবেলার আরতিটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, তাই করে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো আর কেমন কী জোগাড় করেছি, কোনো যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আর বাবু কিন্তু সবাইকে আরতি দিয়ে দিয়েছে, আমাদের মাথায় ঠেকিয়ে দিয়েছে, তারপরে বুকে ঠেকিয়ে দিয়েছে। চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।